হাসনাবাদের সীমান্তবর্তী কাটাখালী এলাকায় কংক্রিটের রাস্তার কাজের সূচনা করলেন বিধায়ক দেবেশ মণ্ডল। বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের কাটাখালী ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কংক্রিটের রাস্তায় উদ্বোধন করলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। পাশাপাশি উপস্থিত ছিলেন হাসনাবাদ ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম, বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম এবং জেলা পরিষদের সদস্য পুষ্পিতা মণ্ডল সরকার। সীমান্তবর্তী এই দুর্গম অঞ্চলে কংক্রিটের রাস্তা হওয়ায় এলাকার সাধারণ মানুষ যেমন উপকৃত হবেন, তেমনি সীমান্ত নিরাপত্তার দায়িত্বে থাকা বিএসএফ এর যাতায়াত অনেক সহজ হবে। বিধায়ক দেবেশ মণ্ডল জানান, এই উন্নয়নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টার ফল। স্থানীয় বাসিন্দারা জানান, বর্ষায় চলাচল করাই দুষ্কর ছিল এতদিন, এখন রাস্তা হওয়ায় তাদের অনেক সমস্যার সমাধান হবে। পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম বলেন, সীমান্তে এমন উন্নয়ন ভবিষ্যতে আরও সম্প্রসারিত হবে বলে আমরা আশাবাদী। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
একটু মশলা দেওয়া করেন, ওই তো করা আছে মশলা, মশলা রেডি করা আছে। আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা কর্নারে এরকম জায়গায়।
হ্যাঁ, এখন কেমন হয়েছে?
এখন ভালো হয়েছে।
কি উদ্বোধন করলো আজকে? কারা উদ্বোধন করলো?
আমাদের তারপর আমাদের আমিরুল ইসলাম।
ও, কি কি ঢালাই রাস্তা করলো?
হ্যাঁ।
কেমন লাগছে আপনাদের? ভালো।
খুব ভালো লাগছে।
কি নাম?
ফুল ছড়ান।
এই ডিউটি করতে হয়, বিশেষ করে আমাদের এই নদী বর্ডারে হিঙ্গলগঞ্জের একটা প্রভূতি উন্নয়ন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি করেছেন। যে বর্ডারে বিএসএফরা ডিউটি করে, নদী বাঁধ মানে এটাকে জলের হাত থেকে রক্ষা করবার জন্য এই বাঁধ। এই বাঁধে আবার আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের বা অন্য অন্য ডিপার্টমেন্ট থেকে সব সতর্ককরণ করা হয়েছে, যেহেতু ইরোশন জোনের জন্যে কখনো কখনো নদী বাঁধ নদী গহ্বরে চলে যায়।
দাঁড়াও, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমাদের অনুন্নত এলাকায় বরুণহাট রামেশ্বর কাটাখালী নদীবাঁধ, এখানে সাধারণ গরিব মানুষ বসবাস করে এবং বিএসএফ ক্যাম্প আছে, আপনারা সামনে দেখতে পাবেন। বিএসএফরা বর্ডারে সুরক্ষা দেওয়ার জন্য চলাচল করে, বর্ষাকালে ডিউটি করতে অসুবিধা হয়। সেই জন্য আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের পঞ্চায়েত জেলা পরিষদ সদস্য পুষ্পিতা মণ্ডল সরকারের কাছে প্রস্তাব দিয়েছিলাম এবং দেবেশদার অনুপ্রেরণায় এই রাস্তাটা আমাদের এখানে পাশ হয়। আজকে রাস্তা উদ্বোধন করলাম। বিধায়ক সাহেব ছিলেন, আমাদের জেলা পরিষদ সদস্য পুষ্পিতাদি ছিলেন।
আরে অন্যদের গালে দাও দাও।
আমাদের এখানে বরুণহাট রামেশ্বরপুর পঞ্চায়েতের অধীনে একটা রাস্তার উদ্বোধন হলো জেলা পরিষদের পক্ষ থেকে। রাস্তাটা একেবারে বর্ডার এরিয়া, ওপারে বাংলাদেশ, এপারে সীমান্তবর্তী নদীর রাস্তা। তো এই রাস্তায় প্রচুর মানুষ বাস করেন। তো এখানে আমাদের যিনি ব্লক সভাপতি আছেন, আমাদের আমিরুল ভাই, উনি আমাদের কালাম ভাই প্রধানের মাধ্যমে প্রপোজালটা দিয়েছিলেন এবং আমার দাদা দেবেশ মণ্ডল, আমাদের এমএলএ সাহেব, উনি আমাদেরকে সঙ্গে নিয়ে এই
কাদা ছিল, জল জন্য হাঁটতে পারতো না। আর এই আমাদের এই মমতা ব্যানার্জি রাস্তাটা করে দিয়েছে এবং জনগণের সুবিধা হয়েছে। আর আমাদের সভাপতি আমিরুল ইসলাম সাহেব, ব্লক সভাপতি সাহেব, উনি সহযোগিতা করার পরে এই রাস্তাটা সবার মানে সুবিধা হয়েছে। এই রাস্তাটা হওয়ার পরে সবাই ভালোভাবে চলাচল করতে।
কতটা আনন্দ লাগছে?
এই ভীষণ আনন্দ লাগছে, ভীষণ খুশি।
আমার নাম?
আমার নাম বিলকিস।
যাচ্ছি না, আমি এই খালি একটা ফর্ম নিচ্ছি।